যুবক তো ঘোড়ার পিঠে বাহির হল সকালবেলা গোড়া ছিল হম এটা ডিজিটাল ঘোড়া ডিজিটাল আগে ট্যাণা লোক ছিল ওটা গাছ খাইত এটা পেট্রোল খায় জান্নাতের গোড়া আরো সুপার সমস্ত গোড়ার থেকে সুপার গোড়া জান্নাতে ওটা ডানালা গোড়া হম কি পাইতে চাও না মনে হয় হম না বাবে চোখ করে তো কয় না হম না না এক দুজন চায় সবাই চায় বুড়ারা কি করব গোড়া দিয়ে ঠিক না হম বুড়া মানুষ তো জান্নাতেই যাবে না এবার ঘোড়া দিয়ে কি করব যুবক গো দরকার হইব ঠিক না হুম এক ঘন্টায় চারবার চোদ্দ তারিখ হবে চোদ্দ তারিখ বুঝো না বোঝে না জান্নাতে প্রত্যেক ঘন্টায় চারবার চোদ্দ তারিখ হবে দুনিয়ার মতো না

যুবক মন বুক ভরা আশা চোখ ভরা স্বপ্ন নেয়া বাইক ডিজিটাল ঘোরা নিয়ে বাহির হয়েছে বিকালে লাশ হয়ে ফিরে আসছে এরকম কাহিনী এলাকায় নাই তো কোন রোগই তো হয়নি তো যেটা বুঝাইতেছিলাম আমরা কিন্তু যাত্রী আল্লাহর কাছ থেকে আসছি আল্লাহর কাছে নারীও যাত্রী পুরুষ ও যাত্রী যুবক ও যাত্রী বিরুদ্ধ যাত্রী কিন্তু এটা আমার বোঝানোর উদ্দেশ্য না আমার বোঝানোর উদ্দেশ্য হল যাত্রী তো বটে কিন্তু আমার প্রস্তুতি কতটুকু চলে তো যেতে হবে কিন্তু আমি কতটুকু প্রস্তুতি নিলাম কতটুকু প্রস্তুতি নিলাম বল যুবক তুমি কতটুকু প্রস্তুতি নিলাম বলি আমরা পুরুষরা যে কতটুকু প্রস্তুতি নিলাম চলাতো যাব ওইখানে দুনিয়ার কিছু তো দেখবে না দুনিয়ার বংশ যদি দেখতো তাহলে তো হতো দুনিয়ার বংশ তো দেখবে না সোসাইটি তো দেখবে না এরিয়া তো দেখবে না কি খায় ইটও দেখবে না কি পড়ে ইটও দেখবে না রং কি ইটও দেখবে না গাংকি ইটও দেখবে না যদি দেখতো তাহলে বেলালের বাড়ি আমাকে 6 6 বার তাড়াইতো না আমি 6 বার বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি দেখি 6 বারই চোখ দিয়া পানি আসে 6 বার তাহলে বেলালের বাড়ি কোনদিন আমাকে কাদাইত না আল্লাহ যদি রং দেখত বেলাল তো কালো ছিলেন্লাহ রাবে আর বাড়ি কোনদিন আমাকে কাদাইত না রাবেও তো ইথোপিয়ার কালো মেয়েছিল কিন্তু এখনো তো সবার মুখে মুখে ওর নাম মনরা তো ওর নাম শুনলে চুমা পর্যন্ত দেয় সব বাজারই বেলালের রাবে জীবনী পাওয়া যায় সর্ব বাসায় পাওয়া যায় রাবে বাড়ি আমাকে কোনো দিন কাদাইত না ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কোনো দিন কাদাইত না যার কবর থেকে এখনো সুগ্রান বাদ এখন ফেরাউনের বাড়ির কৃতদাসী আল্লাহ তো প্রস্তুতি দেখবে আর কিচ্ছু দেখবে না গরিব প্রস্তুতি নিয়ে যাবে তো কেমতের মাঠের রাজা হয়ে উঠবে রাজা এর চেয়ে কোন রাজক তো কি হবে কেয়ামতের দিন যখন গরিব উঠবে ফেরেস্তা বলবে ইনতালিক হিসা হিসাব কিতাব যদি প্রস্তুতি নিয়া গেল বলবে চল জান্নাতে তোর হিসাব কিতাব নাই কিয়ামতের মাঠে দাঁড়ায়া শুধু গঞ্জাম কোরাল আপনি গঞ্জাম বুঝেন তো হুম কোন রূপ নাই চল জান্নাতে জিজ্ঞাস করবে জান্নাতে এত আগে যায় কি করব কত্তমা তাউ খাম সুমিয়াতি আম খালি দেখছিস খাইতে পারিস নাই শুধু দেখছিস পড়তে পারিস দুনিয়ায় শুধু দেখছিস ব্যবহার করতে পারিস হায়ে একটা একটা ভালো কাপড় হলো না মানুষ গিরিল খায় সিঁড়ি খায় পিজা খায় সিজা খায় টিক্কা খায় কাবাব খায় বিরিয়ানি খায় সিরানি খায় সারা জীবন সাদা সিদা খায় গেলাম ফের তারা বলবে যা জান্নাতে যে পাঁচশো বৎসর ভোগ করবি তারপরে দলিদেরকে চাইতে দিব এর আগে যেতে দিব না ওয়েটিং রুমে বসায় রাখবো ওরা খালি চায় চায় দেখবে তোরা শুধু দেখায় দেখায় খাবি কে আমাদের মাঠে দাঁড়ায় জ্ঞানজাম করা কোন লাভ নাই যদি গরিব গেল গরিব এই জন্য তো আবার রসুল দোয়া করছেন অক্সরিত ওই গরিবদের সাথে আমাকেও উঠায়